চীন এই দেশটাকে একসময় বাংলাদেশের মুসল্লিরা সহ্য করতে পারত না, কারণ চীনের শিনজিয়াং প্রদেশে ১ কোটি ১০ লাখ উইঘুর মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়কে দেশটি নানা সময় নির্যাতন করে এসেছে। আমাদের দেশের প্রথম সারির দুটি গণমাধ্যমের তথ্য তুলে ধরি। উইঘুর মুসলমানের ধর্ম সংস্কৃতি মুছে ফেলছে চীন, ১৯শে জুন নিউজটি প্রকাশ করেছে ইন্ডিপেন্ডেন্ট নিউজ। ২০শে জুন চোখ বুলালেও ডিবিসিতে একই নিউজ দেখতে পাবেন। সেখানেও বলা হচ্ছে, চীনের ইতিহাস ও ঐতিহ্য থেকে উইঘুর মুসলমানদের সংস্কৃতিকে নিশ্চিহ্ন করে দিতে দেশটির শিনজিয়াং অঞ্চলে উইঘুরদের কয়েক হাজার গ্রামের নাম বদলে ফেলা হয়েছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। তবে এই বিষয়টি নিয়ে কিন্তু কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলতে দেখবেন না বাংলাদেশের মানুষের, কারণ বিষয়টি অনেকেই জানেনই না। না জানার কারণ আমাদের অতি আবেগী ধর্মান্ধ মানুষগুলো পত্রিকা খুলে দেখা কিংবা টেলিভিশন খুলে নিউজ দেখার থেকে হুজুরের বক্তব্য শুনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। আমার কাছে মনে হয়েছে টিকটিকি।
এদের মধ্যে কোনো বিষয় যাচাই বাছাই করার প্রবণতা অত্যন্ত কম। তারপরও বিষয়টি যারা একটু একটু জানেন তারা চুপচাপই থাকবে, কারণ বর্তমানে বাংলাদেশের মুসল্লিরা চীনকে নিয়ে বেশি সমালোচনা বা আলোচনা করতে পছন্দ করে না। তার দুটি কারণ, ভারতের সাথে চীনের সম্পর্ক ভালো নয়, দ্বিতীয়ত ভারতের সাথে আওয়ামী লীগের গভীর সম্পর্ক। কিন্তু প্রশ্নটা এখানেই, এদেশে ধর্মান্ধ মানুষরা কোকোকোলা বয়কট করে, অথচ গুগল ফেসবুক ব্যবহার করে ইহুদিদের লাভবান করে। তবে কোকোকোলা বয়কট করে যদি কোনো দেশীয় কোম্পানিকেও এরা লাভবান করায়, তাতেও ধর্মান্ধদের কোনো লাভ নেই, কারণ দেশের রাজস্ব বাড়লেও সেই টাকায় বিদেশি ঋণ পরিশোধ করলে আদতে তাদেরই লাভ হয়। তেমনি চীনের প্রতি হঠাৎ করে ভালোবাসা জাগলেও আদতে ধর্মান্ধদের কোনো লাভ নেই। মূলত বিশ্ব ব্যবস্থা এমনই, আপনাদের যেতেও কাটবে আসতেও কাটবে। তাই অতি আবেগে যাচাই বাছাই না করে সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে নিন, নয়তো কাজের কাজ তো কিছুই হবে না, বরং যার আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার সে কাঁঠাল ভেঙে খেয়ে চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।